নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, এবার সময় এসে গেছে, আপনার বাড়ির দরজায় এবার কড়া নাড়ার শব্দ শুনতে চলেছেন। আপনি জিজ্ঞেস করবেন কে, উত্তর আসবে আমি বিএলও, একটু সময় পাবো, SIR কাজে এসেছি। হ্যাঁ বন্ধুগণ, এটা এখন রাজ্য জুড়ে আলোচনার হট টপিক। এই SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সোজা কথায় ভোটার লিস্ট যাচাই আর নতুন করে ঝাড়াই বাছার কাজ চলছে। অনেক তর্ক বিতর্ক, দেখে নেওয়া, পাল্টা দেখে নেওয়া ইত্যাদি অনেক হুমকি পার করে অবশেষে পুরো রাজ্য জুড়ে 4 নভেম্বর থেকে শুরু হয়ে গেছে SIR। বিএলওরা ঘরে ঘরে ঘুরে ঘুরে তথ্য নেওয়া শুরু করে দিয়েছেন। তাদের হাতে থাকবে ফর্ম আর কমিশনের দেওয়া একটা অ্যাপ। আর এই কাজটা গিয়ে অনেকে এখন ভয় পাচ্ছেন, আমার নামটা বাদ যাবে না তো? সবার মনে একটাই চিন্তা, নাগরিকত্ব নিয়ে গণ্ডগোল হবে না তো? এত বছর ধরে বাপ ঠাকুরদার আমল থেকে বাস করছে এই দেশে, চারিদিকে যা শুনতে পাচ্ছি সব। আর এইসব ভাবনার আলোচনা এখন প্রতিটা পাড়ায়, প্রতিটা চায়ের দোকানে। তার আগে একটু সহজ করে বুঝে নিই, এই বিএলও মানে বুথ লেভেল অফিসার এরা কারা? তাই এদের কাজ হলো ভোটার লিস্ট আপডেট করা, মানে ভোটার লিস্ট আপডেট করার দায়িত্ব এরা আছে। তা যখন ওরা আপনার বাড়িতে আসবে, ওদের মানে বিএলওদের গলায় থাকবে কমিশনের দেওয়া একটা আইডি কার্ড, আর সেই আইডিতে থাকবে একটা কিউআর কোড। সেটা স্ক্যান করলে ওদের নাম, ফোন নাম্বার, কোন বুথে কাজ করেন, সব কিছু আপনি দেখতে পাবেন। মানে ভুয়ো লোকজনের, মানে ভুয়ো বিএলও থেকে কোনো ভয় নেই, একটুও না। তো এখন বলি SIR প্রক্রিয়াটা আসলে কীভাবে চলছে। যাদের নাম আগে থেকে ভোটার তালিকায় আছে, মানে বিশেষ করে 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম আছে, তাদের নতুন করে কোনো কাগজপত্র দিতে হবে না, ওদের নাম অটোমেটিক্যালি সিস্টেমে ম্যাপ হয়ে যাবে। আর যাদের নাম নতুন করে তুলতে হবে তাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে বিএলওর সামনে। ফর্মটা খুবই সোজা, কেউ একটু গাইড করে দিলে মিনিট পাঁচেকের মধ্যেই ভরে ফেলা যাবে এবং বিএলও আপনাকে গাইড করে দেবে ফর্ম ফিল আপ করার সময়। আপনার কোনো চিন্তা নেই, কোনো টেনশনই নেই। আর একটা কথা, হয়তো আপনার বাড়িতে এলো, আপনি সেই সময় বাড়িতে নেই, হতেই পারে আপনি হয়তো অফিসে গেছেন কিংবা কাজে গেছেন, আপনি বাড়িতে না থাকলে কোনো চিন্তা করবেন না। বিএলওরা তিনবার পর্যন্ত আপনার বাড়িতে আসবে, ওরা চেষ্টা করবে যাতে কাউকে বাদ না দেওয়া হয়। তারপর 9 ডিসেম্বর বেরোবে খসড়া ভোটার লিস্ট, মানে খসড়া ভোটার তালিকা, এবং সেখানে গিয়ে দেখা যদি আপনার নামটি নেই, বাদ পড়ে গেছে বা বানান ভুল বা ঠিকানা ভুল, তাহলে জানুয়ারি 8 তারিখ পর্যন্ত আপনি আপত্তি জানাতে পারবেন। আর সব যাচাই বাছাই, অভিযোগ, অভিযোগের প্রতিকার ইত্যাদি সব কিছু হয়ে যাওয়ার পর 7ই ফেব্রুয়ারি প্রকাশ পাবে ফাইনাল voter list. তো এবার আসে আসল জায়গায়। এই SIR নিয়ে এখন রাজনীতি চলছে নরমে গরমে। কারো মতে লাখ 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 নাম বাদ যাবে, কারো মতে 1.5 কোটি মুসলিম ভোটার নাম বাদ যাবে, আবার কারো মতে পুরো ব্যাপারটা একটা রাজনৈতিক খেলা। কিন্তু সত্যিটা কি জানেন, কে থাকবে আর কে থাকবে না এটা কোনো রাজনৈতিক দলের বা কোনো বড় মেজো সেজো নেতা ডিফাইন করে দিতে পারে না। তা ঠিক করার দায়িত্ব একমাত্র নির্বাচন কমিশনের, এবং আমাদের দেশের সংবিধান নির্বাচন কমিশনকে সেই দায়িত্বটা দিয়েছে, সেই অধিকারটা দিয়েছে।
তো একটা জিনিস খুব পরিষ্কার থাকা দরকার, যাদের নাম বাদ যাবে তাদের বেশিরভাগই হয় মৃত ভোটার, নতুবা একই মানুষ একাধিক জায়গায় নাম তুলেছে। আর হ্যাঁ, যারা ভুয়ো কাগজপত্র বানিয়ে এদেশে ঢুকে পড়েছিল ভোটার লিস্টে, তাদের নামটা অবশ্যই বাদ যাবে এবং যাওয়া উচিত। তাই একজন প্রকৃত ভারতীয় নাগরিকের ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি যদি সত্যি এখানে জন্মিয়ে থাকেন বা আইন মেনে এখানে এসেছেন, তাহলে কমিশনের চাপ অনেকগুলো ডকুমেন্টের মধ্যে একটা না একটা নিশ্চয়ই আপনার কাছে আছে। তাই ভয় না পেয়ে ডকুমেন্টটা রেডি করে রাখুন। আরেকটা মজার তথ্য বলি, বিহারে কিন্তু SIR প্রক্রিয়াটা অনেক আগে শেষ হয়ে গেছে। আপনার পরিবারের কারো নাম যদি সেই লিস্টে থেকে থাকে, তাহলে সেটা স্বয়ংক্রিয়ভাবে ম্যাপিং হয়ে যাবে। ভারতের অন্য রাজ্যগুলোতেও একই নিয়ম, মানে একদম পরিষ্কার, ম্যাপিংয়ের কাজটা খুবই সহজ। তাহলে এখানে প্রশ্ন, ভয়টা দেখাচ্ছে কে? ভয় দেখাচ্ছে যারা গণ্ডগোল চায়, যারা বিশৃঙ্খলা চায়, আর যারা SIR নিয়ে ফায়দা লুটতে চায়। আর একটা খবর বলি, কলকাতা নদিয়ার কিছু জায়গা থেকে ধরা পড়েছে একটা জালিয়াতি চক্র। এরা নকল ভোটার কার্ড, নকল পাসপোর্ট, এমনকি adhaar পর্যন্ত বানিয়ে দেয় টাকার বিনিময়ে। ইডি গিয়ে রেড করেছে এবং বেশ কয়েকজনকে ধরেছে। এরা আসলে এক ধরনের ডকুমেন্ট মাফিয়া। এইসব লোকদের জন্য এতদিন ভোটার লিস্টে ভুয়ো নাম, মৃত মানুষের নাম, এমনকি অন্য দেশের লোকের নামও ঢুকে গিয়েছিল। আর কমিশন যখন সেটাকে পরিষ্কার করছে, তখনই শুরু হয়ে গেছে রাজনৈতিক হইচই। তাই এই ভুয়ো ভোটার কাণ্ডের যিনি অনেক বাংলাদেশি, মানে যারা ভুয়ো পরিচয় এখানে ছিল, তারা এখন দেশ ছাড়তে শুরু করেছে। অনেকে কাজ ছেড়ে পালাচ্ছে, আবার অনেকে ধরাও পড়ছে। তাই এই প্রক্রিয়াটা যদি 80% পর্যন্ত ঠিকঠাক হয়, তাহলে আমাদের ভোটার লিস্টটা অনেকটা নির্ভুল হবে। এই জিনিসটা কিন্তু দেশের জন্য না, আমাদের গণতন্ত্রের জন্য ভীষণ দরকার। তবে সব জায়গায় যে কাজটা খুব মসৃণভাবে চলছে তাও না। কিছু এলাকায়, বিশেষ করে সংবেদনশীল জায়গায় বিএলওদের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে, এলাকা ছেড়ে বেরোবেন না, ডেটা নেবেন না, এসব বলছে কিছু লোকজন। কিন্তু কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব রাজ্য প্রশাসনের। বিএলওরা যারা নিশ্চিন্তে কাজ করতে পারে তাদের রাজ্যকে নিশ্চিত করতে হবে। আমাদের এখানে একটা দায়িত্ব আছে, বিএলও এলে দরজা বন্ধ করবেন না, তাদের সহযোগিতা করবেন, ফর্মটা ঠিকঠাক ভরবেন, সঠিক তথ্য দেবেন। এটা নাগরিক হিসাবে আমাদের অবশ্যই কর্তব্য। এখন একটা রাজনীতির কথা বলি। তা শাসক দল বলছে তাদের ভোটটা আরও বাড়বে এই SIR প্রক্রিয়া শেষ হওয়ার পরে। তাহলে প্রশ্ন হলো, তাহলে ভয়টা কার? যদি ভোট বাড়ে তাহলে এত মিছিল, এত নাটক, এত প্রচার কেন? বারবার NRC CAA টেনে ভয় দেখানোর মানেটাই বা কী? তাহলে ভয়টা আসলে ভয় তাদের, যারা জানে ভুয়ো নাম বাদ গেলে তাদের ভোট ব্যাংক কেঁপে যাবে। তার সিএ নিয়ে একটু পরিষ্কার করি, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতে এসেছে, তারা অনুপ্রবেশকারী না, তারা শরণার্থী। তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইনটা এসেছে ভারতবর্ষে। এটা কোনো কমিউনিটিকে টার্গেট করার বিষয় না, এটা ইতিহাসের একটা ভুল শোধরানোর চেষ্টা।
তাহলে মোট কথা কী দাঁড়াচ্ছে? যে SIR নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নেই। এটা আসলে একটা পরিষ্কার করার কাজ, একটা সিস্টেম ঠিক করার কাজ, যাতে প্রকৃত ভোটাররা ভোট দিতে পারে আর জাল নামগুলো বাদ পড়ে যায়। আপনি যদি সত্যি একজন ভারতীয় নাগরিক হন, আপনার কাছে যদি সঠিক কাগজ থাকে, তাহলে কোনো কিছুতেই ভয় পাবেন না, আপনার ভয় থাকার কথাও না। তাই বলছি, ভয় না পেয়ে সচেতন হন, ফর্মটা ঠিক করে ফিল আপ করুন, তথ্য দিন ঠিকঠাক, আর ভোটার লিস্টটা সঠিকভাবে তৈরি হতে সাহায্য করুন। কারণ সঠিক ভোটার তালিকা মানে সঠিক গণতন্ত্র, আর সঠিক গণতন্ত্র মানে শক্তিশালী ভারত। তা বন্ধুগণ, এটাই ছিল আজকের গল্প, SIR নিয়ে যত বিভ্রান্তি, ভয় আর রাজনীতি আর তার পেছনে আসল কাহিনী। তাই ভয় না পেয়ে সচেতন হন। যদি আজকের গল্প আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য এক আলোচনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।